এই যে দেখো তোমার হাঁসের অনেক খিদা লাগছে,
আমি ভাত আনতে যাবো।
এই যে পায়ের মধ্যে খালি ঠোকর দেয়, পায়ের মধ্যে, দেখছো? এ সামিয়া, হাঁসগুলোকে খাবার দেবে না? দেখো হাঁসগুলো কেমন করে খালি। এই যে এখানে তিনটা মুরগি পাইছি। মুরগিগুলো কি বাটে?
বাটে পাইছি, বাটে।
বাটে মানে কি?
আমার একটা মুরগি ছিল, এটা মানসিক আধি দিছি।
মানে আধি বর্গা দিছিলা? হ্যাঁ
হ্যাঁ আধি দিছি। তো মুরগি ছানা হয়েছিল বারোটা, রাস্তার সাইডে অ্যাক্সিডেন্ট হয়েছে, বিজিও বেলে খাইছে, খাইছিল সাতটা।
হ্যাঁ,
সাতটার মধ্যে মনে করো একটা বেশি, আমি তিনটা ও তিনটা সমান সমান ভাগ, আর একটা বেশি ও যে এতদিন ধরে বেড়াইছে পালছে, এই জন্য একটা ওকে দেওয়ার লাগছে।
মানে আধি দিয়ে তারপরে তিনটা মুরগির বাচ্চা পাইছো।
হুম,
হুম, তো এগুলা এখন খাবা নাকি?
এগুলো এখন একটা
তিন আদি দিয়ে একটা, আমাদের এদিকে মুরগিও আদি দেওয়া যায় না,
মুরগি, গরু, ছাগল সবই।
মুরগি আদি দিয়ে তিনটা মুরগি পাইছে,
হুম,
ভালো। আর এখন কি ডিমও দিবে না তোমার?
হ্যাঁ মুরগিরা ডিম পারতেছে,
ওখান থেকে কটা ডিম দিবে? পাঁচটা ডিম পারছে,
পাঁচটা ডিম পারছে, আমাকে দুইটা দিবে।
দুইটা, ভালো। এইখানে যে গরু ঘর, গরু ঘরে পরিষ্কার করতে আসছে। আর গরু আছে এখন পাঁচটা বা এই বাছুর সহ। ওইটা, ওই গরুটা, সাদা গরুটা, এই যে এইটা, এইটা হইতেছে জারিফের।
এটা
তারপরে এইটা হইতেছে সামিয়ার।
সামিয়া
আর এটা কার?
লতি জোড়া নিয়ে আসছি, আছে কচুর লতি আর এই যে কাঁঠালের বিচি। দেখেন কি সুন্দর বিচিগুলা, বিচিগুলো আমি শুকায় শুকায় রোদের মধ্যে শুকায় রাখে দিছি।
কাঁঠালের, কাঁঠালের বিচি আর লতি।
হুম, আর হচ্ছে লতি, লতি হচ্ছে আমাদের পুকুরের ওইদিক, ওই যে আমি যে কচুর বিজনেসম্যান, কচু শাকের
লতি, লতি, লতি কই পাইলা? বাবা, কি সামিয়া, ড্রাগন ফল, বাপরে, কই পাইলা?
হুম, এখন খাবো। নিয়ে আসছে।
ড্রাগন ফল নিয়ে আসছে, আর সেই তো লাগতেছে দেখতে। হ্যাঁ,
কালারটা সেই, ফলটা দেখতে সুন্দর, কালারটা সুন্দর, কিন্তু খেতে তেমন মজা না। কিন্তু আর ও হচ্ছে গুণ অনেক।
খেতেও মজা,
হুম,
খাইতেও মজা।
মজা না সামিয়া?
হুম হুম,
হ্যাঁ,
মজা না।
মজা।
ড্রাগন ফল, আপেল। হ্যাঁ,
হুম।
এই জারিফ, ওর যে ভাবসাব, ভাবসাবে অন্যরকম।
গালি দিছি যে।
সামিয়া কেমন লাগে?
মজা, অনেক মজা।
তুমি দুইটা নিবে, বড়টা ওর জন্য রাখো।
দেখি আমাকে একটু দাও তো খাই, কেমন লাগে,
দাঁড়াও
অল্প একটু দাও।
দাঁড়াও না, গাছে ওঠাই পড়বে।
এই যে ড্রাগন ফল,
চামচটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে চামচ, দেখতে তো ভালো লাগতেছে অসাধারণ, কিন্তু খাইতে যে কেমন লাগে।
এটা তুমি এটা
ড্রাগন ফল আমি অনেকদিন আগে একবার খাইছিলাম, পরে আর খাইনি।
এটা নাও, ও এটা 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 নাও, এই ছোটটা রাখো। হ্যাঁ এটা দুইটা খাবো, নাও।
হুম, কই কোনো মজা নাই
পাঞ্চা পাঞ্চা <laughs> দাও, কি বললাম,
কোথায়। আজকে আকাশটাতে অনেক সুন্দর বাতাস দেখেন, আর আকাশটা অনেক নীল, মাঝে মাঝে মেঘ।
মেঘগুলো ভাসতেছে এদিকে।
আর ওই মেঘটা দেখেন অসাধারণ লাগতেছে, দেখেন এই যে এই মেঘটা দেখছেন, মনে হয় যে এটা মাশরুমের মতো খাই, তুলে তুলে খাই, হ্যাঁ সেরকম লাগতেছে। আর বাস্তবে ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগতেছে, তাই না? কি সুন্দর মেঘটা। আর এই যে এখানে হচ্ছে গাছ থেকে কাঁঠাল তুলে নিয়ে আসি, খাওয়ার পর এই বিচিগুলো শুকাইছে। তারপরে এই যে বর্ষা হচ্ছে পুকুর থেকে এই যে এগুলা হচ্ছে জংলি লতি আছে না, কচুর লতি, এই লতিগুলো তুলে নিয়ে আসছে। এখানে এখানে এই যে কুটে কুটে থিতাছে।
আর খালি আকাশের নিচে,
বাতাস, অসাধারণ বাতাস।
খোলা আকাশের নিচে হাওয়া খাচ্ছে,
হুম,
অনেক বাতাস।
তো এটা বিচি কি দিয়ে রানবা? আর লতি শুটকি,
কাঁঠালের বিচি আর লতি আর হচ্ছে শুটকি,
চিংড়ি মাছ হলে ভালো হইতো না, গুড়া মাছ।
চিংড়ি মাছ গুঁড়া মাছ, চিংড়ি মাছ গুঁড়া মাছ তো নাই, কই পাবা এখন। এই যে মুরগি দিছিলাম, আর এই মুরগির আজকে ডিম আনে দিল দুইটা, পাঁচটা নাকি ডিম পারছে, পাঁচটার মধ্যে তো ভাগ হবে, আমি অর্ধেক ও অর্ধেক, তো একটু বেশি উনাক দিব, কারণ উনি যেহেতু মুরগিটা রাখতে পারছে। আর ডিম নিতাম না এবং কি চাইতাম না, আমার মেয়েটা যেহেতু অসুস্থ, ওর জন্য বিশেষ করে আমার ডিমটা নেওয়া, ওকে সিদ্ধ করে খাওয়াবো। কারণ এর আগে আমি ডিম চাইনি বা বলিনি যে আমাকে ডিম দিও, মুরগিটাকে বসাই দেওয়া হয়েছে, বাচ্চা দিছে। আর এবার চাইলাম আমার মেয়ের জন্য, ওকে ডিম সিদ্ধ করে দিব।
আমি আগে
লিজা, ডিমগুলো এত ছোট ছোট কেন? হ্যাঁ, মুরগিটা কি কম খাওয়া হয়েছে নাকি?
মুরগিটা জানে
মুরগিটা জানে।
হ্যাঁ, মুরগিটা খাবার কম দিছে মনে হয়।
মুরগির ডিম আর কত বড় হয়।
এগুলা এখন কি করবা?
ডলবো,
ডলতে হবে কেন?
লাল চোষারা উঠে যাবে।
মাছের মতো ডলা লাগে,
হুম,
ওইভাবে তো কই সবগুলো তো উঠে না।
আপনি উঠবে। কাঁঠালের বিচি আর হচ্ছে কচুর লতি, চিংড়ি মাছ দিয়ে রান্না করতে এসেছিলাম, শুটকি দিয়ে রান্না করতে এসেছিলাম। তো শুটকি দিয়ে আজকে রান্না করবো না। আর ফ্রিজে দেখতেছি মাছের ডিম আছে, তো আপনাদের ভাইয়া বলতেছে মাছের ডিম দিয়ে রান্না করতে, রান্না করলে নাকি ভালো লাগবে, এই জন্য আজকে আমি মাছের ডিম দিয়ে রান্না করব। তো আমি কিন্তু মাখায় রান্না করব। এখানে পেঁয়াজ, মরিচ আর হচ্ছে আদা রসুন নিছি। একটা সময় ছিল যে রান্না করতে খুব ভালো লাগতো, মানে বিয়ের আগে যদি কেউ রান্না করতো দেখতাম, তখন মনে হতো আমি যদি রান্না করতাম, আমি তো রান্না করতে পারতাম, খুব মানে রান্না করার ইচ্ছা আগ্রহ ছিল। কিন্তু বর্তমানে রান্না করে করে আর ইচ্ছা হয় না যে রান্না করতে যাই। এখন সব গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিব একে একে করে। একে একে সব মশলা এখানে দিয়ে দিছি, আদা রসুন হলুদ মরিচ ধনিয়া লবণ। এখন হচ্ছে আগে ভালো করে কষলা নিব হাত দিয়ে। হাতে মাখা তরকারি কিন্তু মাখাটার মধ্যেই হচ্ছে সব থেকে বড় স্বাদ। যতই হাত দিয়ে ভালো করে মাখবেন তত কিন্তু মজা।
তো এটা হইতেছে এই যে ভেন্ডি আর আলু আর মনে হয় শুটকি দিয়ে রাঁধছে। আর এখানে এই যে কাঁঠাল, কাঁঠালের বিচি, লতি আর হচ্ছে মাছের ডিম। এটা যেন কি মাছের ডিম বলতে পারি না। তো কাঁঠাল তো কাঁঠালের বিচিতে এমনি মানে একটু কম সিদ্ধ হয় সবসময়, তবে আগেই যদি কাঁঠালের বিচিটা একটু আগেই সিদ্ধ করে নেওয়া যায় তাহলে মনে হয় আরও বেশি ভালো হয়। বিসমিল্লাহ। না, খারাপ হয়নি, ভালোই হয়েছে, মানে আনকমন একটা স্বাদ লাগতেছে, ভালো হয়েছে। তবে মশলা কিছু দেওয়া হয়নি তো, মানে এমন সময় রান্না করা শুরু করছে দেখে যে মশলা নাই, বাসায় নাই, তো মশলাটা দিলে মানে আরও বেশি ভালো লাগতো। তো তারপরে ওভারঅল মানে খারাপ হয়নি, ভালো হয়েছে। আর এই ধরনের তরকারি ওই যে একটু পিঠ পোড়া হলে বেশি মজা লাগে।